দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর এটার দাম আমরা একটু জানবো। আর এখানে দেখছি আমরা রবিউল ভাইকে। আচ্ছা, আর কত ভাই?
দাম তো চাচ্ছি 30।
130। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আছে আছে আলহামদুলিল্লাহ ভাই।
ক্রস জাতের ষাঁড় গরু যাবে কুমিল্লা যাবে?
ক্রস কুমিল্লা, কুমিল্লা যাবে, কুমিল্লার ভাই মাসুদ ভাই, পুরাতন খামারি।
আচ্ছা, মাসুদ ভাই আমার পিছনেই আছে।
হ্যাঁ আপনার পিছনে আছে।
আচ্ছা, উনি কথা বলবেন না নাকি?
না কথা
কত চাইলো আপনার কাছে?
120 চাই চাবে।
আমার কাছে তো 130 চাইলো। কেন ভাই এটা হয় কেন বলেন তো? এতে মানে মানে বিভ্রান্ত একটা হচ্ছে না?
এটা হওয়ার কারণ কি, বিভ্রান্ত মানুষ দাম চাইলে তো আর ভুল নাই ভাই, বেচা কেনার মধ্যে 2, 4, 10 হাজার 5 হাজার টাকা ফের রাখে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা প্রতিনিয়ত গরু কিনে আমাদের কাছে দাম চায় তো লাভ হবে না, কারণ ওদেরকে তো বিক্রি করতে হবে।
না, হুম
আর এখানে গরু হাটিতে অনেক প্রকার লোক থাকে, গৃহস্থ থাকে, ব্যবসায়ী থাকে, বিভিন্ন কোয়ালিটির লোক থাকে, খামারি থাকে।
হুম হুম
এই জন্য যদি ওই দাম 10 টাকা বেশি চাইলে বেশি 10 টাকা বেশিতে বিক্রি করতে পারে। এই জন্য অনেকে আইডিয়া ছাড়া গরুর দাম চায় আর কি। আর আমাদের কাছে তো আইডিয়া আছে গরুটা বেশি দাম চাইতে পারবে না, এই জন্য বেচার মধ্যে দাম যাবে
হুম, চাইতে পারবে। আচ্ছা আচ্ছা, তো কত বলছেন?
2 কম 1 লাখ।
2 কম 1 লাখ, মানে 98,000। 98,000।
কারণ এগুলো পুষার গরু নিতে হবে এখন, হয়তো রমজান মাসে বিক্রি হবে, না হলে তো কুরবানিতে বিক্রি করে, মানে সামনে পুষে পালে যেন বিক্রি করতে পারে, এই কোয়ালিটির গরু নিয়ে।
হ্যাঁ, এই কোয়ালিটির গরুগুলো কিনতে হবে। 2 কম 1 লাখ। কত বারে?
115।
115।
সাবাস ছেলে, সাহস আছে।
সাহস আছে?
আমার শ্বশুরের সাহস আছে, হেভি সাহস আছে।
85,000।
এ ছেলে আমার ব্যবসা চাঙ্গে উঠাবে, এ ছেলে আমার ব্যবসা চাঙ্গে উঠাবে রে।
85,000।
আর তুই একবেলা সাড়ে কুড়াল কত? আচ্ছা ভাইয়া, মালে আছে একটা না যত না এরকম হয়ে গেছে।
মালে একটা ছিল না? কত চাইছেন পরে?
দাম চাইছি 15 ভাইয়া।
115। 115 চাইছে। দেখি আমরা আরো কিছু।
তুই কি শেয়ার? তার ডবল শেয়ার।
ছোট বাড়ি বিটা দিনে কাম করে বাড়ি বাচ্চা
কিসের মতো বাড়বে
জিনিস। আরে বাচ্চার বয়স কম তো, বাচ্চার বয়স 10 মাস বয়স বাচ্চাটার, বাচ্চা বাড়িবি খুব, এটাই কইছি আমি।
আচ্ছা,
বাচ্চা মুখা বাচ্চা এটা। দাম কয়? হ্যাঁ, এক বাচ্চা দেখবো ঘুরে আসি ভাই, এই লোকটাই দাম হবে না ভাই, 90 ভাঙে গল্প হবে না,
কত ভাঙে গল্প হবে না?
90 ভাঙে গল্প হবে না আর কি।
আচ্ছা,
আর বলে দিয়েছি দাম 110 চাইছিলাম, 95 চাইলাম, হ্যাঁ, আর দাম চাওয়ার জায়গা নাই, 90 পার হলে গোটা বেচিব, আর নাহলে আসে না।
হ্যাঁ,
আবার এই করতে পারবো। একবার বাটা কত?
কি হল?
কত রে ভাই? কত
কত চাচ্ছিস তুই? কত করে নেবো?
কাটা বান্ডিল? ডঙ্গা দেওয়া যাবে?
একদম সাড়ে কুড়াল পড়লি, সাড়ে কুড়াল দাম আছে।
ডঙ্গা দেওয়া যাবে?
খুটাল দাম।
খুটাল ডঙ্গা 92,000 লাস্ট চাইলো। কত করলেন আপনি এটা?
83 ভাই।
83।
ভাই 3000 খরচ আছে, 85-83 পড়ে যাবে গরু।
আচ্ছা,
গরুটা নিয়ে তো পালবে আমার খামারে, ওই দায়িত্ব দিছে, একটা ভালো জিনিস না কিনে দিতে পারলে, লাভ না করতে পারলে কি কিনবে?
অবশ্যই অবশ্যই। না, আচ্ছা,
পুরাতন খামারি আমার এগুলা। এটা দাঁত হয়েছে ভাই? কত ভাই? একবারে বেচা কিনা কত?
বডি ভালো হলে বেচানি হয় 1,20,000। পেটটা ঝোলা তো, এটা পেটটা বিষয় না।
80 ভাঙা যাবে ভাই?
কত ভাঙ্গা?
80।
80 ভাঙা।
ভাই পালতে হবে।
ওজন লাগাবে, এলে ওজন লাগাই নেবেন।
রবুল ভাই, আসলে বাজারের পরিস্থিতি কি?
বাজার তো আমদানি আছে, কিনতেছে না গরু, টুকটাক কিনে হচ্ছে আর কি।
আচ্ছা, আপনার কটা হয়েছে?
আর কিনলে তো আমি আসি, আপনি আমার 6টা হয়েছে ভাই।
6টা।
হ্যাঁ, 4টা লাগবে।
আর কটা লাগবে? আর 4টা লাগবে। কেমন দামের মধ্যে কিনতেছেন?
1 লাখের মধ্যে, 1 লাখের মধ্যে, মানে খরচ সহ যেন ওনারা 1,20,000-30,000 টাকা পড়ে পালার পরে।
1 লাখের মধ্যে। আর নিম্নে? আচ্ছা
এগুলো 70 80 60 50 বিক্রি করবে আর কি, এই সাইজের।
আচ্ছা, এই টাইপ এটা। তবে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার 01780665955, আর ইমো নাম্বার 01716002237।
হুম হুম আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন কুমিল্লার খামারী ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।